হ্যালো ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে আছি দীপ্ত ড্রিম স্কুলের পক্ষ থেকে। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে বাংলা ব্যাকরণের মূল আলোচ্য বিষয়গুলো নিয়ে। আসলে প্রতিটি ভাষারই মৌলিক অংশ থাকে, সাধারণত চারটি মৌলিক অংশ থাকে, বাংলা ভাষারও মৌলিক অংশ চারটি মূল আলোচ্য বিষয়। এই চারটার মধ্যে হচ্ছে ধ্বনিতত্ত্ব, শব্দতত্ত্ব, বাক্যতত্ত্ব আর অর্থতত্ত্ব। এখন আমরা এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথম হচ্ছে ধ্বনিতত্ত্ব। ধ্বনিতত্ত্বের ইংরেজি হচ্ছে ফোনোলজি। এর অন্তর্গত হচ্ছে ধ্বনি, বাকযন্ত্র, বর্ণ, সন্ধি, নত্য, সত্যবিধান এবং লিপি। আমরা একটা টেকনিক দিয়ে কিন্তু এগুলো মনে রাখতে পারি, যেমন ধ্বনি নশ বাকযন্ত্র এবং বর্ণের সাথে সন্ধি করে ফেললো। এটার প্রত্যেকটা প্রথম দিকের বাক্য, প্রথম দিকের অক্ষরগুলো নিয়ে আমরা এটা মনে রাখতে পারি। এরপর আসি শব্দতত্ত্ব। শব্দতত্ত্বের ইংরেজি হচ্ছে মরফোলজি। শব্দতত্ত্বের অন্তর্গত হচ্ছে পদ, পদের প্রকারভেদ, পদ নির্মাণ, পদাশ্রিত নির্দেশক, উপসর্গ, অনুসর্গ, দ্বিরুক্তি, প্রকৃতি ও প্রত্যয়, ক্রিয়ামূল বা ধাতু, ক্রিয়ার কাল বা শব্দ, বিভক্তি, লিঙ্গ, সমাস, বচন, পুরুষ, ক্রিয়ার ভাব, ক্রিয়াপদ, শব্দভাণ্ডার, শব্দার্থ, বানান, সংখ্যাবাচক শব্দ, পারিভাষিক শব্দ, যোজক ও শব্দ নির্মাণ। তো আমরা দেখতে পাচ্ছি যে শব্দতত্ত্বই কিন্তু একটা মোস্ট ইম্পর্ট্যান্ট পার্ট এবং ব্যাকরণের বেশিরভাগ আলোচ্য অংশই আমরা আসলে শব্দতত্ত্ব দিয়ে পড়ি, তাই আমাদেরকে এটা ভালোভাবে পড়তে হবে। বাক্যতত্ত্ব আমাদের তৃতীয় আলোচ্য বিষয় বাক্যতত্ত্ব। বাক্যতত্ত্বের ইংরেজি হচ্ছে সিনট্যাক্স। তো এর মধ্যে আছে পদ পরিবর্তন, এক কথায় প্রকাশ, বাক্য সংকোচন, বাচ্য, উক্তি, প্রবাদ প্রবচন, জ্যোতিচিহ্ন, বাংলা অনুজ্ঞা ও কারক বিশ্লেষণ। আমরা একটা টেকনিক দিয়ে সব মনে রাখতে পারি যে জবার একটাই প্রবাদ বা উক্তি, আমি কারক পারি না। এগুলো ছোট ছোট করে ভেঙে নিলেই আমরা পুরো বাক্যতত্ত্বটা পেয়ে যাব। এবার চতুর্থ হচ্ছে অর্থতত্ত্ব, এটার ইংরেজি হচ্ছে সিম্যান্টিক্স। তো এর মধ্যে আছে মুখ্যার্থ, গৌণার্থ, বাচ্যার্থ, বিপরীত শব্দ, প্রতিশব্দ, বাগধারা, বাক্যের অর্থ। অর্থতত্ত্ব মূলত ব্যাকরণের উচ্চতর দিক। এটা সাধারণত গবেষকরা বিস্তারিত গবেষণা করেন, এটা আমাদের খুব একটা প্রয়োজন হয় না। তো একটা বিষয় আমরা খেয়াল রাখবো যে পদ ও পদ প্রকরণ রূপতত্ত্বে আলোচ্য হয়, কিন্তু পদ পরিবর্তন বাক্যতত্ত্বে আলোচিত হয়। তো তোমাদের যদি এই ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে তোমরা কমেন্টে জানাও, লাইক কমেন্ট শেয়ার করো। আর যদি আমাদের ক্লাসটা ভালো না লাগে সেটাও জানাবে, আমরা তাহলে কিভাবে ক্লাসটাকে আরও ভালো করতে পারি সেটা নিয়ে কাজ করব। এবং আমরা যদি তোমাদের ভালোবাসা পাই তাহলে আমরা আরও অনেক ক্লাস নিয়ে হাজির হব। আজকে এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো দিনে নতুন কোনো টপিক নিয়ে। তোমরা যদি আমাদেরকে ভালোবাসা দাও আমরা আমাদের কাজটা চালু রাখবো। ধন্যবাদ সবাইকে।